ফেনী শহরের যেই আজকে গত পরশু থেকে অর্থাৎ যে বৃষ্টি, সেই বৃষ্টির যে পানি এখনো পর্যন্ত কমানোর কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। ক্রমে সেই এই পানি বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি আমরা দেখলাম যে আমাদের ফুলগাজী পরশুরামেও যে মুহুরী নদীর পানি অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। তো আসলে যে আমাদের অনেক স্বেচ্ছাসেবী টিম এখানে কাজ করছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা একটি টিম হয়ে আজকে বিশেষ করে যে সকল গাড়িগুলো এখানে যাতায়াত করতে অনেক সমস্যা হচ্ছে, সেগুলো তারা ঠিক যাতায়াতের সহজ করে দিচ্ছে। এখানে আছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সাবেক সমন্বয়ক আব্দুল কাইয়ুম সোহাগ। সোহাগ, একটু বলো যে কি অবস্থা এখন, সর্বশেষ অবস্থা?
গতকাল থেকে যে টানা বৃষ্টির রেকর্ড পরিমাণ ফেনী শহরে হয়েছে, সেই বৃষ্টির একটি জলাবদ্ধতা তৈরি হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো হচ্ছে দেখি অলরেডি তলায় গেছে। অনেকের দোকানপাটে হচ্ছে দেখি ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির দেখা দিচ্ছে। আমরা এগুলো পর্যবেক্ষণের জন্য এদিকে আমরা এসেছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসটি, এটি অলরেডি কোমর সমান পানিতে অলরেডি ডুবে গেছে। এমনকি ফুলগাজী পরশুরাম সহ যে সকল বাঁধগুলা শঙ্কায় রয়েছে, সে সকল বাঁধের উপর দিয়ে আমরা শুনতে পেয়েছি যে পানি জলাশয়ে ঢুকার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। এমনকি হচ্ছে দেখি যদি বৃষ্টি না হয়, আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, বৃষ্টি যদি না হয় আজকের ভিতরে এই শহরের পানি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর যদি বৃষ্টি হয় তাহলে আমাদের ফেনীবাসীর জন্য অত্যন্ত শঙ্কা রয়েছে বন্যার। যদি বৃষ্টি আবারও শুরু হয় তাহলে হচ্ছে দেখি আমাদের এখানে বন্যা হওয়ার যথেষ্ট পরিমাণ সম্ভাবনা রয়েছে। আমরা এখানে আমাদের টিম অলরেডি রেডি করেছি, এমনকি প্রশাসনের সাথে আমরা যথেষ্ট পরিমাণে যোগাযোগ রাখছি। যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে হচ্ছে দেখি আমরা যে কোনো জায়গায় আমাদের টিম কাজ করতে প্রস্তুত আছে। এখানে আমরা এখানের আপাতত ক্ষয়ক্ষতিগুলো দেখে আমরা আবার ওইদিকে চলে যাব।
জি, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ফেনী জেলা বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়কদের একটা টিম, তারা প্রতিনিয়ত এখানে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে যে সকল দোকানগুলোতে যাদের মালপত্র গুলো অন্যত্র সরিয়ে নেওয়ার জন্য তারা সহযোগিতা করছে। রিক্সাগুলো সুন্দরভাবে যাতায়াতের জন্য তারা সহযোগিতা করছে। এখানে কিন্তু হাঁটু পরিমাণ থেকে একেবারেই পানি এই জায়গায়, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের বিপরীত পাশে। এখানে এই রাস্তায় সবচেয়ে বেশি, অর্থাৎ এসএসকে রোডের এই রাস্তা দিয়ে পানির প্রবাহ অনেক বেশি। তো এখানে তারা কাজ করছে। পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবী অনেকগুলো টিম কাজ করছে। আমাদের একটা টিম ফেনী জেলা স্বেচ্ছা পরিবারের একটা টিম কাজ করছে কতলগাজী রোডে একটি যেই গোডাউন, সেই গোডাউনের মালগুলো সরিয়ে নেওয়ার ক্ষেত্রে তারা কাজ করছে। প্রচুর এখনো পর্যন্ত আসলে পানি কমানোর আমরা কোনো মানে যেই কমার মতো সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু পানি কম এসে কিন্তু পানি বাড়তেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভাই কি খবর? পানি আসলে বাড়তেছে শুধু, আল্লাহ জানে পানি এই কোন সময় পানি কমবে সেটা আসলে এখনো বোঝা যাচ্ছে না। ব্যাপক সাংবাদিক এই জায়গায় এসেছে, সাংবাদিকদের একটি ভাই এগুলো কোথায় নিচ্ছেন ভাই? এগুলো কি দোকানের জন্য, হোটেলের জন্য? আচ্ছা, এর মানে আপনি নিয়ে আসছেন দোকানের জন্য, হোটেলের জন্য? ও আচ্ছা আচ্ছা। উনি যাই হোক অনেক কষ্টে। এই সহযোগিতা করো সবাই, একটু সহযোগিতা করো। এই স্বেচ্ছাসেবকরা একটু সহযোগিতা করো সবাই, ওনাকে একটু দিয়ে আসো, কয়েকজন যা দিয়ে আসো। আমাদের তানভীরুল ইসলাম তাই। এই আজগর সাহেব কি হয়েছে? মানুষ সেখানে জীবন মরণ নিয়ে আছে, আপনি মাছ নিয়ে আসেন, বুঝলাম না কিছু, ব্যাপার কি?
মাছ নিয়ে না, আমি তো জাল মারি মারি ময়লা পরিষ্কার করি।
ও আচ্ছা তাই।
যেগুলো বাড়ি গেছে এগুলো জাল দিয়ে
এখন মাছ কয়টা পাইছেন? ও মাছ তো ভালো মাছ পাইছে। এই তো মাছ পাইছে, প্রচুর মাছ পাইছে বোঝা যাচ্ছে।
টাকা দিয়ে যাবেন। চলেন, পানি বোর্ডে দিয়ে যাবেন।
হ্যাঁ
কঠিন অবস্থা।
আচ্ছা, বলে ফুলগাজী ওদিকে নাকি পানি আবারও নাকি বৃদ্ধি পাচ্ছে? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পানি এই জায়গায় আসলে এখনো পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বৃষ্টি আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি কম আছে, বৃষ্টি ওরকম নাই, কিন্তু পানির এই যেই অবস্থা সেটা অনেকাংশে বৃদ্ধি দেখা যাচ্ছে।
দেখা যাক আমরা কিছু সময় অতিবাহিত করার পরে বৃষ্টির সংখ্যা কমে কিনা সেটা দেখা যাবে। অনেকে জাল দিয়ে মাছ ধরছে, এটা তো আমাদের দেশের একটা ট্রেন্ড ভালোই। আমাদের থানা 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 আমাদের শহর পুলিশ পার্টি অলরেডি ভিজে আছে, অবস্থা খারাপ। উঠে যান, উঠে যান ভাই, একবার উপরে উঠে যান। ভাই ভালো আছেন? পানির স্রোত কিন্তু, পানি নামা, পানি যে নামতেছে সেটা বোঝা যাচ্ছে, প্রচুর স্রোত পানির। এই আকাশ আসনি? আমি আছি রে ভাই, আমি এখানে আছি।
কি জান কেমন পরিস্থিতি তো আমরা এমন একটা বাইরে তিনটা করতে পারে দুইটা দিয়ে দেখছি অত দেখছি দূর অন বাইরে খবর হচ্ছে
পানি তো কমেন না, পানি কমেন না কা? এটাই তো পানি, এটাই দেখো পানি কমেন না কেন, এটাই তো বুঝি আর না কিছু। এখন তো বৃষ্টিও কমছে তাইলে।
মধ্যে আমি যেটা বুঝি আর কি, গ্রামগঞ্জে নদী নালাতে ঢুকলে না এখন তো হ্যাঁ তো ঘুরে গেছে। বাড়ির মধ্যে কি কত রাস্তা গ্রামের রাস্তা দেখুন দেখবেন রাস্তা লগে লগে লাগাই
হ্যাঁ, এরে একটা একটা হেল্প, একটা help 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 help, টাকার কষ্ট হয়ে যায়। সব মুরব্বী এখন কত আইলো বুঝলাম না। হ্যাঁ দেখছো না,
এবারে জামাই বসে বসে লাইভ করতে পারে।
পানি নামার যে একটা স্রোত সেটা আমরা দেখতে পাচ্ছি। কখন নাগাদ পানি কমবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, পানি এখনো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পুরো এসএসকে রোডের এই জায়গাটাতে সবচেয়ে বেশি পানি বোঝা যাচ্ছে যে জায়গার পানি বেশি, এই জায়গাতেই সবচেয়ে বেশি পানি। অন্য অন্য সব জায়গা থেকে এই জায়গায় পানির অবস্থা অনেক বেশি। এখন পানির স্রোত কিন্তু প্রচুর, আগে কিন্তু এরকম স্রোত ছিল না। এক ঘন্টা আগে আমরা দেখলাম যে স্রোত ছিল না, এখন পানি অর্থাৎ স্রোত হচ্ছে, পানিগুলো নালা দিয়ে বা আমাদের যে ড্রেন, সেই ড্রেন দিয়ে পানিগুলো যাওয়ার একটা ব্যবস্থা হচ্ছে, এটাই বোঝা যাচ্ছে। পানি কমার একটা পরিবেশ বোঝা যাচ্ছে আর কি।
পানি কিন্তু ক্রমশই বৃদ্ধি পাচ্ছে দেখা যাচ্ছে।